আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সিম দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সিম গাছ, তাহলে ওই ব্যক্তির কিছুদিনের মধ্যে ভালো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সিম তুলতে বা ছিঁড়তে, তাহলে ওই ব্যক্তির খুব শীঘ্রই টাকা পয়সা আয়ের রাস্তা তৈরি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সিম খেতে, তাহলে ওই ব্যক্তি শারীরিকভাবে অসুস্থ থাকলে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সিমের বিচি খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় থাকলে সেই ঝামেলা থেকে খুব শীঘ্রই মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সিম সিদ্ধ খেতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো মধুর সম্পর্ক বা প্রেমের সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সিমের বিচি ভাজা খেতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।